আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরিন আওয়াজ আলাল মুসাল্লা। একদা আল্লাহর নবী ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে মাররা আলা নিসায়, তিনি মহিলাদের পাশ দিয়ে হাঁটলেন। হেঁটে বলছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা, হে মহিলাদের দল, মহিলাদের জামাত, তোমরা দান করো। ইন্নি উরিত কন্যা আকসার আহলেহা নিসা, আমি তোমাদের অধিকাংশ নারীকে দেখছি জাহান্নামী। নারী বলতে জাহান্নাম, জাহান্নামে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশই নারী। এই পর্যন্ত বলতেই মহিলারা বলে বসল, মদিনার মহিলারা রাসূলের সামনে মুখামুখি কথা বলতেন, তো মদিনার মহিলারা বলে বসল, বেমাইয়া রাসূলুল্লাহ, কেন আল্লাহর নবী আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন। এক, তুকসিরনাল্লানা, তোমরা মানুষের বদনাম করো, গীবাত করো, অভিশাপ করো, অপ্রয়োজনীয় কথা বলো, মানুষের বদনাম করো, গীবাত করো। এমনিতেই আর একজনের কথা বলা ভালোবাসো। গেছো একজনের বাড়িতে টাকা কর্জ করতে, চাউল ধার করতে, গিয়ে বলছে যে বুবু শুনেছে অমুক অমুক করেছে। ওর তো এটা প্রয়োজন ছিল না, চাউল কর্জ করতে গেছে, নিয়ে চলে আসবে। তো সেখানে এই গল্প তাকে শোনাচ্ছে কেন? আর ও বোকা মহিলা তাকে বলতে পারে না মুখ বন্ধ করেন, কোনো কথা আমি শুনতে রাজি নই। চাউল নিতে এসেছেন নিয়ে যান, টাকা ধার করতে এসেছেন নিয়ে যান, আপনি কার কথা বলছেন এখানে? কেন বলবেন আপনি? কেন বলবেন? আল্লাহ বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে, আল্লাহর নবী বলেছেন মানুষের কথা লুকিয়ে রাখতে হবে। আল্লাহ মানুষের কথা ঢেকে রাখেন। আগে আল্লাহ ঢেকে রাখেন এটা বলি, তারপর আমি এখানে ফিরে আসব আবার ইনশাআল্লাহ। তোমরা এক খেয়ালে চেয়ে থাকবা। কোনো মানুষ কোনো বাচ্চা উঠতে চাইলে তাকে ঠেকানোর চেষ্টা করবো, ও তো কথা বোঝেই না, আরো পাঁচজনকে বুঝতে দিবে না। আল্লাহ মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখেন, বিচারের মাঠে রাখবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ-দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে, জেনা করেছে কেউ জানে না, এই জানে, কাউকে বলল না, চুরি করেছে শুধু এই জানে, কেউ জানে না, কাউকে বলল না, তার দোষটা ঢেকে রেখে দিল। তো আল্লাহর নবী বলছেন, আল্লাহ তখন আপনার দোষটাকে ইহকালও ঢাকবেন, পরকালও ঢাকবেন। আপনি মানুষ হিসাবে মানুষের দোষ ঢাকলেন, এখন আল্লাহ তার নিজের জিম্মেদারিতে আপনার দোষ ঢাকবেন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।